ছাত্ররা রুখে না দাঁড়াইলে আমাদের আজকেও শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন গড়ে তুলব। হ্যাঁ, সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল। 2018 সালে নির্বাচনে গেলেন, ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে, পিটাইলো, মাঠ ছেড়ে পালাইলেন আপনারা। 2023-এর 28শে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না। আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে, আবার এখন হারকিউলিস হয়ে গেছে মির্জা আব্বাস, প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে নাই। আপনার দলের কর্মীরা জান দিছে, গুম হয়েছে, জেলে গেছে, দেশ ছাড়া হয়েছে, আপনারা আরামেই ছিলেন নেতারা, কিচ্ছু করেন নাই, কিচ্ছু করেন নাই। ৫ই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন। ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা। আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন। ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন, আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন। ওই ৫ই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যাইতেন। কোনোদিন সরি বলেন নাই, মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন। আজ আসছেন কুতুব বলতে। আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন, বয়ান তৈরি করছি একের পর এক, আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন নাই। রাজনৈতিক, বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক ফাইট চালায় গেছি দিনের পর দিন, খায়া না খায়া। আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে, আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে।